আজ সোমবার 8ই আষাঢ় 2025 সালের 23শে জুন, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আবারও বলছি, চলছে কিন্তু অমাপতি বা অম্বুবাচী। এ সময় শুভ কর্ম করা থেকে আপনারা বিরত থাকুন। দেবীর মন্দিরে এ সময় কাপড় দিয়ে ঢেকে রাখুন, ঘটকেও ঢেকে রাখুন। কোনো প্রকার মন্ত্র জপ, যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, গুরু মন্ত্র জপ করতেই পারেন। দীক্ষা যদি নিয়ে থাকেন গুরু মন্ত্র জপ করতে পারেন, আদারওয়াইজ বাদবাকি জিনিসপত্র এ সময় বন্ধ রাখুন। আর আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে আছেন, আর এখন মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, প্রভূত মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত বা মস্তিষ্কের বিভ্রান্তি ঘটা, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা চলছি। যার জন্য অবশ্যই স্নান করবার আগে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করলে আমরা লাভান্বিত হব। মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার গলায় পরে নিলে আমরা লাভান্বিত হব। এবং এর সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই মেডিটেশন করতে পারি, এর ফলে আমরা অত্যন্ত উপকৃত হব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বাড়ির আশপাশের ছোটোখাটো জিনিসগুলিতে প্রচুর অর্থ আপনারা ব্যয় করতেই পারেন, যা আপনাকে মেন্টালি হেডেক কিন্তু বাড়িয়ে দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। অফিসের কোনো এক সিনিয়র আজ আপনার কাজের গুণগত মান দেখে মুগ্ধ হয়ে যেতে পারে। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করবার পরিকল্পনা করতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও আজ তৈরি হতেই পারে। আজ পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। অর্থগত বিষয় নিয়ে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে।